তারপর আমরা ছোটবেলায় এই গাড়িগুলো যাচ্ছে, আমরা পিছন থেকে মোষের গাড়ি থেকে নানি বাসার সামনে দিয়ে যেত, আমরা কুসর টেনে টেনে নিয়ে পালাতাম। এগুলো হচ্ছে ছোটবেলার অনেক স্মৃতি, দেখে মনে পড়ে গেল।
চার বছর বন্ধ থাকার পর আবারও চালু হলো সেই চিনি কলগুলো। মোট ছয়টি চিনি কল বন্ধ ছিল, আবারও দুই হাজার চব্বিশ সালে সেগুলো চালু হলো, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। এটা হচ্ছে একটা কুসুর সেন্টার, আমার নানির বাসা এখানে। আমরা ছোটবেলায় এখান থেকে অনেক কুসুর নিয়ে যেতাম। হঠাৎ করে এগুলো সব বন্ধ হয়ে গেছিল, আবার এগুলো সরকার, নতুন সরকার এসে এগুলো চালু করলো। আমরা আবার দেশীয় চিনি পাবো আল্লাহর রহমতে এবছর থেকেই। তো শুধু একটা চিনি কল চালু নয়, এখানে সবার মানে অনেক হাজার হাজার লোকের কর্মসংস্থান নতুন করে চালু হলো। অনেকজন বেকার হয়ে গেছিলো যারা এখানে কাজ করতো, আবার নতুন করে এগুলা সব চালু হলো। চারিদিকে দেখেন কত কুসুর, এগুলো সব মিলে নিয়ে যেয়ে চিনি হবে। এক ভাইকে জিজ্ঞাসা করি। আসসালামু আলাইকুম চাচা, এগুলা এই কল কতদিন বন্ধ ছিল, কতদিন পরে এগুলা চালু হলো?
তিন দিন পর।
ও, এবার সরকার থেকে নিষেধ করেছে কুসরের গুড় করতে, না যেন এগুলো কুসর নিয়ে যায়, যেন চিনি হয়। আর এখানে হচ্ছে মাপ দিচ্ছে কুসরের, এটা হচ্ছে স্কেল, ভিতরে মাপের ওজন হয়। আর এখান থেকে।